ঘাস নিয়ে যাব খড়দা একটা স্কুলে। আজকেই প্রথমবার বুড়োদা বলে একজন ফোন করেছিল, ঠিক আছে, সেই ঘাসটা লোড করতে বলেছে। ঘাসটাকে তুলে নিয়ে যাব খড়দা স্কুলে, ওরা কোনো একটা স্কুলের ঘা মাঠে পুঁতবে ঘাসটা। আচ্ছা আচ্ছা।
সেই কোন্নগর এলাকারই এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, জমকালোভাবে উদ্বোধন করা হয়েছিল, সেই মাঠ আজকে আর মাঠে নেই, সেই মাঠ পুরো জঙ্গলে পরিণত হয়েছে। আপনাদেরকে দেখাবো একটা ছবি, দেখুন এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে গাছ হয়ে আছে, এরকম বড় বড় গাছ হয়ে আছে। যে যে মাঠটা এখানে এত বড় একটা মাঠ, এত সুন্দর একটা মাঠ, সাজানো গোছানো একটা মাঠ বানানো হয়েছিল, সেই মাঠটা আজকে জঙ্গলে পরিণত হয়েছে।
দেখুন এই যে দেখুন এই যে ঘাস, এই দেখুন ঘাস কোথায় উঠেছে, হাঁটু অবধি ঘাস হয়ে গেছে, প্রায় হাঁটু অবধি ঘাস হয়ে গেছে। এবং পার্থেনিয়াম গাছ, এগুলো স্বাস্থ্যের পক্ষে, হাঁপানি রুগীদের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক।
যেটা খুব বিষাক্ত,
সেই গাছ এবং ঘাসের হচ্ছে এই অবস্থা। এই হচ্ছে মাঠ এখন জঙ্গলে পরিণত হয়েছে।
এক হাতের মতো ঘাস হয়ে গেছে, এখানে খেলবার মতো কোনো উপযুক্ত মাঠ নেই, পরিবেশও নেই।
যে কি কারণে এই জঙ্গলে পরিণত হলো সেটা কেউ উত্তর দিতে পারছেন না। স্থানীয় বাসিন্দারা যারা আছেন, খেলাধুলা খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের দাবি অবিলম্বে মাঠ খুলে দিতে হবে, মাঠটা খেলার উপযুক্ত করতে হবে।
মাঠ মানে তো শুধু খেলা তা নয়, মাঠ মানে কি একটা সমস্ত মানুষের একটা মেলবন্ধনের জায়গা। এই মাঠটা খেলার মাঠ হিসাবে দীর্ঘদিন ধরে ব্যবহার হয়ে আসছে, কিন্তু গত চার পাঁচ মাস ধরে কি কারণে, কোনো একটা অজ্ঞাত কারণে মাঠ বন্ধ হয়ে আছে। মাঠ এখন ঘাস হয়ে জঙ্গলে পরিণত হয়েছে। আমরা চাইছি মাঠটা যাতে অবিলম্বে পৌরসভা আমাদের খুলে দেয় সবার ব্যবহারের জন্য, এলাকার মানুষ যেন আবার পুনরায় সেই মাঠটাকে সবাই যেন ব্যবহার করতে পারে।
আবার
পৌরপ্রধান আমাদের বলেছে এটা আইএফএ কে দিয়ে দেওয়া হয়েছে মাঠটা, ওরা এখন কাকে ব্যবহার করতে দেবে কাকে ব্যবহার করতে দেবে এটা ওদের ব্যাপার। এই অঞ্চলের যত উত্তরপাড়া বলুন, আপনার রিষড়া, শ্রীরামপুর, এখানকার ছেলেপেলেরা বহুত বড় বড় প্লেয়াররা এখানে খেলেছে, তারা কলকাতা মাঠ খেলছে, ফাইভ ডিভিশন খেলছে। এই মাঠটা যদি হতো আগামী দিনে আরও বড় বড় প্লেয়ার আমরা পেতাম।
না, মাঠটা খুলে দিলে খুবই ভালো হয়, কেননা আমার ছেলেরা এখানে প্র্যাকটিস করতে আসে দীর্ঘদিন যাবৎ, কিন্তু সেটা করতে পারছে না। ওরা স্কুল থেকে এসেই মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছে। প্লাস আমরাও এসে সকালবেলা এখানে মর্নিং ওয়াক করি। যদি উনি খুলে দিতে পারেন তো খুব ভালো হয়। আর যেটা উনি বলছেন যে বাচ্চাদের কাছ থেকে টাকা নিয়ে প্র্যাকটিস করা হয়, আমি নিজে একজন গার্জেন, কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
তো যারা এই মাঠে খেলতে আসেন, বিশেষ করে শিশুরা, তারা এই মাঠ মাঠে যাতে আবার খেলতে পারে সেই দাবিতে এই মুহূর্তে রাস্তা অবরোধ করেছে।
মাঠ আমাদেরকে ফিরিয়ে দাও, আমাদের মাঠ খুলতে হবে, অবিলম্বে আমাদের মাঠ খুলতে হবে, আমাদের মাঠ খুলে দাও, আমাদের মাঠ খুলে দাও, আমরা শিশু খেলতে চাই, আমাদের মাঠ খুলে দাও, আমাদের মাঠ খুলে দাও, অবিলম্বে আমাদের মাঠ খুলতে হবে,
খুলতে হবে, খুলতে হবে।
মাঠ খোলার দাবিতে আমরা সমস্ত শিশুরা আজ রাস্তায় অবস্থান বিক্ষোভ করছি, করব।
আমাদের বাইটসটা যখন আমাদের চেয়ারম্যানের কাছে পৌঁছয় তখন উনি এটা বলেছিলেন যে এটা এখন ভোট আসছে এবং ভোটের আগে এটা একটা রাজনীতি হচ্ছে এবং এরা এই মাঠে অনেক পয়সা দিয়ে এইসব কোচিং ফোচিং করান এবং এখান থেকে আর্ন করেন। আমি আপনাদের মাধ্যমে ওনাকে খুব স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা যারা এখানে আজকে উপস্থিত আছি তাদের কোনো স্বার্থই মাঠে নেই, খালি অক্সিজেন ছাড়া। ওনারা পয়সা দিয়ে কিছুই করতে পারেন, আমি জানি না ওনারা বোধহয় আমাদের কাছে কিছু পয়সা চাইছেন কিনা, যদি হতে পারে এরকম আমাদের কাছেও কিছু ডিমান্ড করছেন, হয়তো পয়সা দিলে ওনারা মাঠটা দিয়ে দিতে পারেন।
মুখে যারা খেলাধুলা পায় না, যারা আজকে মোবাইল জগতে মধ্যে প্রবেশ করে গেছে, তাদেরকে আমরা সচেতন করি যে মোবাইল থেকে গার্জেনদের বলি বার করে নিয়ে এসে ওদের মাঠে ছাড়ুন। কিন্তু সেই মাঠগুলোকে যদি এইভাবে দখল করে নেওয়া হয়, আজকে দেখুন এলাকায় একটি মাঠ নেই ভালো, ওদিকে মাঠ ভগ্নদশায় পড়ে আছে, এলাকার আশপাশে কোনো মাঠ নেই। একটি ভালো মাঠ বলতে এই মাঠটাই বোঝায়। সেই মাঠটাকেও যদি দখল করে বা অন্য কাজে ব্যবহার করে বা ব্যবসায় পরিণত করে, তাহলে এলাকার এই শিশুগুলো কোথায় যাবে?
মাঠটা যে বন্ধ আছে না, এই মাঠটা কি কারণে বন্ধ এটা জানার জন্য আর
ও ঠিক আছে, অনেক আনন্দবাজারে তো লিখলো, অনেক কিছু লেখালো, লেখাও, যা পারে করতে বলো।
না না লেকে মানে মাঠটা বন্ধ কারণ কি, একটা তো কারণ আছে এই কারণে
মাঠটার বন্ধের কারণ যা আমি যাকে বলার তাকে বলে দিয়েছি। আমার বাড়ি আমি বন্ধ করে রাখবো, কি কারণে বন্ধ সবাই জানে সব।
মাঠটা বন্ধ। সে আমি আমরা
মাঠটা তৈরি হচ্ছে, আইএফএ শিল্ডের খেলা হচ্ছে, সেটা ভালো লাগছে না। অন্য ঘরে বদনাম করার জন্য তো এইসব করছে যারা করছে।
আমরা আইএফএ সিল্ড, আমরা আইএফ কে কি দেওয়া হয়ে গেছে মাঠটা, এরকম কোনো ব্যাপার?
হ্যাঁ, আইএফএ গত বছরও খেলা হয়েছে, তুমি জানো না?
হ্যাঁ হ্যাঁ, সে আইএফএ কে তাহলে দেওয়া হয়েছে মাঠটা।
আমি এখন মিটিং এ আছি, আইএফএ কে দেবো কেন? আইএফএ খেলার গুলো আমাদের এখানে দিচ্ছে, আমরা তার জন্য কোনো পয়সা পাই না।
আচ্ছা
আমরা বিনা পয়সায় আইএফএ এর খেলাগুলো হচ্ছে, এটা কোন্নগরের মান সম্মানের প্রশ্ন জড়িত, তাই আমরা এটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, না সেক্ষেত্রে তাহলে এলাকা এলাকার যারা বাচ্চারা আছে তারাও তো খেলা একটা খেলবে বলছে, তা তারা
তারা তো এতদিন খেলেছে, পাশের মাঠটাই খেলে না কেন? ওই মাঠটাই চাই, নষ্ট করে দেবে যাতে খেলাটা না হয়। এই ব্যাপারে অনেকবার বিবৃতি দিয়েছি, আর আমি বিবৃতি দেবো না, অনেক দিয়ে ফেলেছি। দুদিন বাদে বাদে আমার এখন ইলেকশন করে বাদ দিয়ে তোমার পিছনে আমি ছুটতে পারবো না।
না না। কোন্নগর থেকে ক্যামেরায় দিব্যেন্দু মজুমদারের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।